প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর ব্লগের নিয়মিত রাজনৈতিক আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হুমায়ুন কবির।
দুই হাজার নয় সালের পিলখানা বিডিআর হত্যাকাণ্ড, নতুন অভিযোগ, নতুন বিশ্লেষণ, সব মিলিয়ে আবারও তুমুল আলোচনায় এসেছে প্রশ্নটি, ঘটনায় কি ভারতের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা ছিল? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সেগমেন্ট ওয়ান, নতুন করে আলোচনায় কেন? সাম্প্রতিক কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক কূটনৈতিক মিডিয়াতে দাবি করেছেন, বিডিআর বিদ্রোহের পেছনে বহিরাগত প্রভাব থাকতে পারে এবং সেই বহিরাগত শক্তির মধ্যে ভারতের নামও উঠে এসেছে। যদিও সরকারিভাবে কোনো প্রমাণ প্রকাশ করা হয়নি, তবে নানা পুরনো প্রশ্ন আবারও আলোচনায় এসেছে। সেগমেন্ট টু, অতীতের কিছু বার্তা যা সন্দেহ বাড়ায়। দুই হাজার নয় সালের ওই ভয়াবহ ঘটনায় নিহত হন সাতান্ন জন সেনা কর্মকর্তা। তদন্ত চলাকালে কয়েকটি ইঙ্গিত পাওয়া গিয়েছিল। বিদ্রোহের আগের রাতে সীমান্তে অস্বাভাবিক নড়াচড়া, কয়েকজন জড়িত ব্যক্তির ঘন ঘন বিদেশ যোগাযোগ, ঘটনার পরিকল্পনা অত্যন্ত পেশাদার ও সংগঠিত। এই বিষয়গুলো নিয়ে তখন থেকেই প্রশ্ন উঠেছিল, বিদ্রোহের পরিকল্পনা কি দেশের ভেতর থেকেই হয়েছে, নাকি বাইরে থেকে কোনো শক্তি এটি পরিচালনা করেছে? সেগমেন্ট তিন, ভারত জড়িত থাকার অভিযোগ কোথা থেকে আসে? বিশ্লেষকদের মতে, ঘটনার সময় বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, সীমান্ত পরিস্থিতি এবং দ্বিপাক্ষিক সম্পর্ক সব মিলিয়ে ভারতকে সন্দেহের তালিকায় রাখে কিছু মহল। কিছু পর্যবেক্ষক দাবি করেন, বিডিআরের কাঠামো দুর্বল হলে সীমান্তে ভারতের সুবিধা বাড়তে পারত। ঘটনার পরপরই উভয় দেশের সম্পর্ক দ্রুত ঘনিষ্ঠ হয়। কয়েকজন অভিযুক্তের ভারতে যাতায়াতের তথ্য তদন্তে উঠে আসে। তবে এসবই বিশ্লেষকদের দাবি, কোনো সরকারিভাবে প্রমাণিত তথ্য নয়। সেগমেন্ট চার, সরকার ও বিশ্লেষকদের অবস্থান। সরকারি তদন্ত প্রতিবেদন সহ এখন পর্যন্ত কোনো প্রতিবেদনে ভারতের সরাসরি সম্পৃক্ততা প্রমাণিত হয়নি। তবে বিশ্লেষকরা মানেন, ঘটনাটি আন্তর্জাতিক পর্যায়ে গভীরভাবে বিশ্লেষণ করা উচিত ছিল, কারণ এত বড় ঘটনার পেছনে জটিল বিদেশি স্বার্থ থাকার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। সেগমেন্ট পাঁচ, জনগণের মধ্যে নতুন প্রশ্ন। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, সীমান্ত ইস্যু এবং আঞ্চলিক উত্তেজনা সব মিলিয়ে জনগণের মধ্যে নতুন করে প্রশ্ন উঠছে।